Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Nipasleisurediary থেকে আমি নিপা আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে সকালবেলা ছাদে গিয়েছিলাম, সেটারই ক্লিপ এটা। সকালে ছাদে গিয়ে চা খেয়েছি, তো চাটা খেয়ে সন্দেশকে নিয়ে বাসায় এসে রান্না করছি। আজকে রান্না করব হাঁসের মাংস, কাতল মাছ, নতুন আলু টমেটো দিয়ে ঝোল, আর সিম আলু ভাজি, আর ডাল তো থাকবেই। তো প্রথমে আমি এখানে হাঁসটা বসিয়ে নিচ্ছি। হাঁসটা আমি ভালো করে ক্লিন করে ধুয়ে আমি কিছু মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি। তো ম্যারিনেট করলে হয় কি, মাংসটা খেতে একটু ভালো লাগে। মানে দেখা যায় যে আপনি কষিয়ে রান্নার থেকে ম্যারিনেট করে আগে রেখে দিলে ওইটা একটু ডিফারেন্স হয় আর কি। তো যাই হোক, এখানে আমি ম্যারিনেট করা মাংসটা ঢেলে ভালো করে কষিয়ে নেব। আর হাঁসের মাংসটা রান্না করতে আসলে অনেক টাইম লাগে, কারণ মাংসটা সেদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে। আর হাঁসের মাংস রান্না করার কিন্তু একটু টেকনিক আলাদা, কারণ হাঁসের যে একটা স্মেল থাকে, স্মেলটা দেখা যায় যে অনেকে রান্না করলে দেখা যায় স্মেলটা থেকে যায়, কিন্তু মশলা আসলে একটু পরিমাণে বেশি দিতে হয়। আর হচ্ছে আমি যেটা করি, নামানোর আগে আমি আলাদা একটা মশলা তৈরি করে নিই, সেটা আমি উপরে একটু দিয়ে দিই, তাহলে যে স্মেলটা ওইটা চলে যায়। আর মাংসটা আসলে অনেক কষাতে হয়, আর অনেক চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে কষিয়ে তারপরে হচ্ছে রান্না করতে হয় হাঁসের মাংসটা। আসলে হাঁসের মাংসটা রান্না করতে একটু ধৈর্য নিয়ে রান্না করতে হয়। আর হাঁসে প্রচুর তেল ছিল, আমি কিন্তু তেল খুবই অল্প দিয়েছি, তারপরেও দেখতেই পাচ্ছেন যে অনেক তেল উঠে গিয়েছে। আর এখানে হচ্ছে সিম আলু ভাজি করছি। মানে আমার বাসায় সবাই এই ভাজিটা পছন্দ করে, যতদিন শীত আছে ততদিন চলবে, মানে প্রতিদিন চলবে সিম আর আলু ভাজি আর বাঁধাকপি ভাজি, এই দুইটা ভাজি আমার বাসায় সবাই খুব পছন্দ করে। তো এখানে সিম ভাজি করে নিয়ে তারপরে হচ্ছে আমি মাছটা ভেজে নেব। আজকে একটু মাছটা একটু ভেজে তারপরে হচ্ছে আমি রান্না করছি, যেহেতু মাছটা ফ্রিজে ছিল। আর টুকরোগুলো একটু ছোটোই করেছি, কারণ মেয়েরা দেখা যায় এত বড় টুকরা খেতে চায় না, তো এই সেজন্য একটু ছোট করে নিয়েছি। আর এখানে আমি দেখলাম যে মাছটা ও পিঠ ভাজা হয়নি, সেজন্য আর উল্টালাম না। ওই পিঠ ভাজা হলে তারপরে হচ্ছে পরবর্তী পিঠটা আমি ভালো করে ভেজে তারপরে হচ্ছে রান্না করব। আর আলুটা হচ্ছে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে টমেটো দিয়ে তারপরে আমি মাছটা দিব। আর নতুন আলু টমেটো দিয়ে ঝোল করলে আসলে তরকারি কিন্তু খেতে ভালো লাগে, মানে আলু যতদিন নতুন থাকবে আর কি, নতুন আলুটা শীতের সময় এই তরকারিটা খুব ভালো লাগে খেতে।
আর রান্না বান্না আসলে প্রতিদিনই করি, প্রতিদিনই করতে হয়, কিন্তু রান্নার মধ্যে একটু মনে করেন প্রতিদিন এক টাইপের রান্না না করে একটু দেখা যায় চেঞ্জ করে করে রান্না করলে মানে সবারই খেতে একটু ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি কিছু পিঠা বানাচ্ছিলাম। পিঠাটা আসলে আজকে আমারই খেতে ইচ্ছা করেছে, এই কারণে আমি পিঠাটা করছি। এখানে হচ্ছে আমি সিদ্ধ পলি যে মানে ভাপা পুলি ওটাই করছি। আর কিছু এটা আপনাদের এলাকায় কি বলে আমি জানি না, তো আমাদের এলাকায় মেরা পিঠা বলে, ওটাই করেছিলাম। আর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে তারপরে জিমে আসছি। এটা জিমের ক্লিপ, আজকে জুম্মা ক্লাস ছিল, ওটাই করছিলাম। তো জিম থেকে মেয়ে বের হয়ে মেয়ে নাকি ক্ষুধা লেগেছে, তো মেয়েকে নিয়ে ঢুকে গেলাম স্বপ্নে। আর স্বপ্নে ঢুকলে যেটা হয়, দেখা যায় একটা দুইটা জিনিস কিনতে আসি, কিন্তু দেখা যায় ব্যাগ ভর্তি করে জিনিস কিনে কিনে নিয়ে যাই। তো আজকেও সেটা মানে দেখছিলাম যে দুইটা জিনিস কিনতে এসে তখন মনে পড়লো যে এটা নাই ওটা নাই, এরকম করতে করতে অনেক জিনিস কিনে ফেললাম। তো এখন সব জিনিসপত্র কিনে নিয়ে মেয়ে আবার আজকে বায়না ধরেছে, ও বাঁধাকপির পাকোড়া খাবে। তো এই কারণে বাসায় কিছু স্পাইস লাগতো, ওগুলো নিয়ে নিলাম। নিয়ে বাসায় গিয়ে বাঁধাকপির পাকোড়াটা আজকে করে দেব। আর এদিক এই সেকশনে আসলাম হচ্ছে আমার লাইজল লাগবে, মানে আমার বাসায় প্রতিদিন দেখা যায় যে লাইজল দিয়ে ঘরটা আমি ক্লিন করি। তো আমার যে বাসার কাজের খালা, তারও অভ্যাস হয়ে গেছে, সে লাইজল ছাড়া ঘর মুছতেই পারে না। আর এখানে হচ্ছে মেয়ে নুডলস দেখছিল। আমার দুই মেয়ে নুডলস খেতে খুবই পছন্দ করে, স্পেশালি ছোট মেয়ে, ওর নুডলস খুবই প্রিয়। দেখা যায় ও ভেরিয়েশন পছন্দ করে নুডলসে, দেখা যায় অনেক ফ্লেভার বা বিভিন্ন ব্র্যান্ডের যে থাকে, মানে আমরা চেঞ্জ করে করে নেই যে একটা ব্র্যান্ড শেষ হয়ে গেলে আর একটা ব্র্যান্ডের নেই। তবে আমার কাছে ম্যাগিটাই বেশি ভালো লাগে, কিন্তু এখনকার বাচ্চারা বোঝেনি তো, ওদের যে ফিউশনগুলো আছে, যেমন কোরিয়ান যে কিছু নুডলসগুলো আছে বা কিমচি, এগুলো, আর মিস্টার নুডলসও ভালোই, খারাপ না। আর সস লাগতো, আমি দুই ধরনের সস নিয়ে নিলাম, ফিশ সস আর টমেটো সস। এখন হচ্ছে বিল করে দেন বাসায় যাব। আর আজকে ব্যাগ নিয়ে আসিনি, স্বপ্নে হচ্ছে এখন নতুন নিয়ম করেছে যে পলিথিন ইউজ করা যাবে না, এই কারণে ওরা যে চটের ব্যাগটাই প্রেফার করে। যেহেতু ব্যাগ নিয়ে আসেনি, তো মনে হলো যে এত কিছু কীভাবে নিব, পরে হচ্ছে ওদের এখান থেকে ব্যাগ নিয়ে তারপরে সব কিছু নিয়ে বাসায় এসে এখন এই যে বাঁধাকপির পাকোড়াটা ভেজে দিচ্ছি, চা করে দেব। করে দিয়ে মানে প্রতিদিন বিকালবেলা আমাকে দেখা যায় নাস্তা বানাতেই হয়। তো সব চাটা খেয়ে এখন আমি আমার ডোরাকে সময় দিচ্ছি। আমি প্রতিদিনই চেষ্টা করি আমি ডোরাকে টাইম দেওয়ার। ও কিন্তু সব কিছু বোঝে, মানে ওরা ওরা না মানুষের থেকেও আমার মনে হয় অনেক কিছু বেশি বুঝে। মানুষ, আমরা মানুষরা অনেক কিছুই আসলে বুঝি না, কিন্তু ওরা অনেক কিছুই বুঝে, আসলে বলতে পারে না। এই যে এখানে আমি ডোরাকে একটু আদর করছিলাম, ওর সাথে কথা বলছিলাম, ও আমার কথার অ্যান্সার দিচ্ছিল। তো আজকে যে যেখান থেকে ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। আর যারা পেজ থেকে দেখলেন প্লিজ লাইক কমেন্ট করবেন, আর যারা ইউটিউব থেকে দেখলেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।